বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তা আপা আবারও চলে আসলাম। আসলে আমার এই একটাই ইউটিউব চ্যানেল এবং আমি একটাই ফেসবুক আইডি ইউজ করি। যদি আপনাদের চোখে আমার অন্য কোনো ছবি দিয়ে অনেকেই ফেক আইডি খুলে অনেক সমস্যা করতে চাচ্ছে, আপনারা দয়া করে সে ব্যাপারে একটু সতর্ক থাকবেন। আমার একটাই ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটাতে আমি প্রতিদিন, আমার যেহেতু এই প্রফেশনটা হচ্ছে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ে শাদীর একটা মাধ্যম, এটা মানুষের কল্যাণমূলক একটা কাজ এবং হাদিসে লেখা আছে একটা বিয়ে দিলে হজের সমান সোয়াব। তাই আমি আপনাদেরকে আহ্বান করছি, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অফিসে আসার জন্য। আমাদের মোবাইল নাম্বারটাও বলে দিচ্ছি, 01971860261। আরেকটা নাম্বারও আছে 01711860261। সকল প্রশংসাই আল্লাহর, আমরা ওসিলা মাত্র। আসলে বর্তমানে যে সমস্যা, এই সমস্যা যাতে আল্লাহ এই ভিডিওটা যাতে কোনো খারাপ লোকের চোখে না যাতে পড়ে, আমি সেই দোয়া আমি সকলের কাছে চাচ্ছি। কারণ আমি একটা মুখ দুইটা হাত দ্বারা ইনশাল্লাহ মানুষের কল্যাণ করছি এবং মানুষের দোয়াই হয়তো সব কিছু আল্লাহ এখন পর্যন্ত ভালো রাখছে। সবাই মাশাল্লাহ বলবেন। আমি সবসময় খুব আতঙ্কের মধ্যে আছি, কখন কোন মানুষ, তো মানুষের চিন্তা ভাবনা থাকে যে কখন কাকে ক্ষতি করা যায়, মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে তাকে হয়রানি করা যায়। আমি যাতে স্বাচ্ছন্দ্যে এই স্বাধীন দেশে সুন্দরভাবে নিজের জীবন জীবিকা নির্বাহ করতে পারে, আমি এই দোয়া চাই সকলের কাছে। আমার সকল কিছুই আমার আল্লাহর কাছে, আমার আল্লাহ সকল সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এই বিপদের সময় সবাইকে দেখেছি, এই কদিন আসলে আমাদের লোকজনকে তেমন একটা আসে নাই। আমার নিজে, আমি কখনোই নিজের নিয়ে আমি কখনো ব্যস্ত না, কিন্তু আমি আমার মায়ের নামে যে মাদ্রাসা, এতগুলি মানুষ আমার উপরে ভরসা, তাদের যাতে আমি রিজিকের ব্যবস্থা করতে পারি। আমার এত কোনো কিছু চাওয়া পাওয়া নাই। এই বয়সে এসে মানুষের এত চাওয়া ঠিক না। জীবন জীবিকা করে মানুষের কল্যাণ করে নামাজ, রোজা, এবাদত বন্দেগী, দান সদকা এগুলি করেই যাতে জীবন পরিচালনা করতে পারি। কোনো উচ্চ আকাঙ্ক্ষা কোনো কিছু নাই। তবে হ্যাঁ, আমার আকাঙ্ক্ষা প্রত্যেক বছর যাতে আমি আমার আল্লাহর ঘরে যেতে পারি, আমার প্রিয় নবীজির রওজা মোবারকে যেতে পারি, এটাই আমি সকলের কাছে চাই। তো আমি যাতে আমার এই প্রফেশনটা চালিয়ে যেতে পারি, আপনাদের সাহায্য চাই, আপনাদের সাহায্য চাই। এই মুহূর্তে আসলে বেশ কিছু পাত্রী আসছে, অবিবাহিত, খুব এক্সক্লুসিভ। আমি একটু একটু বর্ণনা দিচ্ছি। মেয়ের নাম হচ্ছে শারমিন, ওর বয়স হচ্ছে 30। আপনারা, আমি নাম বললে আমার মনে হয় আপনারা যখন দেখেন ওই নামটা যখন বলবেন আমি সাথে সাথে ওইটা দেখে আমি বিয়ে পাঠাইতে পারি। শারমিনের বয়স হচ্ছে 30, 5 ফিট 4 লম্বা, দেখতে খুবই সুন্দরী। ও ইকোনমিক্সে অনার্স মাস্টার্স, নর্থ সাউথ থেকে খুব ভালো চাকরি করতেছে। ওদের বাসা ধানমন্ডিতে। এক ভাই থাকে কানাডায়, আরেক বোন হচ্ছে engineer. খুবই ভালো ফ্যামিলি।
তো ওরা একটা ভালো ছেলে চাচ্ছে, দেশে বিদেশে যেটাই হোক ভালো একটা ছেলে, মেয়ে কিন্তু অনেক স্মার্ট সুন্দর। আরেক ভাই, ওনারা দুজনেই বাবা মা দুজনেই আর্মির অনেক বড় ডাক্তার। হ্যাঁ, ও মেয়ে হচ্ছে এ লেভেল ও লেভেল করা, এক ভাই এক বোন, ডেট অফ বার্থ 94, হাইট 5 ফিট 6, মেয়েটা মার্জিত ফর্সা সুন্দর। তো ওরা চাচ্ছিল একটু যদি মানে ফার্স্ট চয়েসটা আর্মি অফিসার। আমি সবসময় বলি না, আর্মি অফিসার হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ মানবিক একজন মা, পুরুষ হোক আর মেয়ে হোক, আর্মি অফিসার পাত্ররা যারা, আমি আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, এই যে আর্মি অফিসারদেরকে দেখলে আমার মনে হয় মন থেকে দোয়া আসে। বিশেষ করে এই যে বর্তমান পরিস্থিতি, যে এই যে সামাল দিচ্ছে আমাদের এই সেনাপ্রধান, জানি না আমার এই আবার কোনটা থেকে কোনটা হয়, তবে আমরা স্বাধীন দেশ যেহেতু আমরা বলছি, আমাদের মত প্রকাশের, আমাদের ভালো লাগার মানুষগুলির কথা যাতে এই সামাজিক যোগাযোগের মাধ্যমে বলতে পারি, সেটাও আমাদের নিশ্চিত করতে হবে। কারণ আমরা এতদিন স্বাধীনভাবে কারোর সম্পর্কে কিছু বলতে পারতাম না, অন্যায় করলে আমরা সেটাকে, অন্যায়টাকে আমরা সাপোর্ট করে গেছি, কাউকে খুশি করার জন্য কাউকে কিছু অনেক অনেক টেনশন নিয়ে কাজ করতে হয়েছে। এই টেনশন নিয়ে যাতে আমরা কাজ না করতে হয় প্রত্যেকটা সেক্টরে। আমি তো সামান্য ক্ষুদ্র একজন মানুষ, তো এই যে তাদের যে মায়া মমতা ভালোবাসা, তাদের আসলেই তো কেন চাবে না সবাই ফার্স্ট চয়েস আর্মি অফিসার। যদি আমার আর্মি অফিসার কোনো ভাই থাকেন, আপনারা বিয়ের জন্য আপনারা একটু যোগাযোগ করলে আমি হয়তো মিলিয়ে দিতে পারবো। সকল প্রশংসাই আল্লাহর, আমরা ওসিলা মাত্র। আরেকটা বোন, সে এই মেয়েটাকে সবাই পছন্দ করতেছে, কিন্তু ওর এখনও পছন্দ হচ্ছে না। মেয়ের নাম হচ্ছে Farjana. Farjana date of birth 99, height হচ্ছে 5 ফিট 3, ওদের বাসা ওয়ারিতে। মেয়ে কম্পিউটার সায়েন্স engineer, দেখতে উজ্জ্বল শ্যামলার মতো অনেক সুইট একটা মেয়ে। তো ওর জন্য একটু বিদেশে থাকা ছেলে চাচ্ছে। তো আসলে একটু একটু বলতেছি। আরেকজন গ্রুপ অফ কোম্পানির মালিকের মেয়ে আসছে, মেয়ের নাম হচ্ছে Salvia Rahman. O date of birth 94, height 5 feet 3, bachelor of science and university America থেকে পড়তেছে। আর ও এখন বর্তমানে দেশে আছে, বাবা ম্যানেজিং ডাইরেক্টর, অনেক কিছুর মালিক। তো ওরা এখন দেশে আসছে, 94-এ ডেট অফ বার্থ, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। যদি আপনাদের মধ্যে কেউ থাকে আপনারা একটু যোগাযোগ করবেন। আবার কে ফোন আসতেছে। তো আমি সকলের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে মানুষের কল্যাণে কাজ করতে পারি, কোনো খারাপ মানুষের চোখে যাতে আমার এই ভিডিওটা না পড়ে। কারণ মানুষ তো এখন মানুষের নজর লাগিয়ে দেয়, অনেক কিছু মিথ্যা কাল্পনিক গল্প বানাইতে চায়। আমি সকলের সাহায্য সহযোগিতা চাই, আমার আল্লাহ যাতে আমার এই নামাজ রোজা ইবাদত বন্দিকি ভালো কাজগুলি আল্লাহ যাতে কবুল আর মঞ্জুর করে নেন, এই আমার চাওয়া। সবাই ভালো থাকবেন, কখনো মানুষের খারাপ চিন্তা করবেন না। এবং আমি আমার জায়গা থেকে আমার যেটা খারাপ আরেকজন মানুষের জন্য খারাপ, আপনি নলেজে আছে কিন্তু আপনি বললেন না, সেটার জন্য কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে হবে। তাই সত্য বলাটা অন্যায়কে অন্যায় বলতে হবে। তবে হ্যাঁ, এটা ঠিক যে আমাদের মানবিক হতে হবে, মায়াশীল হতে হবে। আল্লাহ ক্ষমাশীলকে পছন্দ করে। আমরা যদি কোনো ভুল করে থাকি, মানুষ তো আমরা তো আর ফেরেশতা না, মানুষের ভুল হবেই। আপনি প্রাথমিক স্টেজে আপনি সব মাফ করে দেন না, দিয়ে দেখেন না আল্লাহ আপনাকে কতটা সম্মান বাড়িয়ে দেয়। কেন প্রতিশোধ পরায়ণ হতে হবে? কেন একটা মানুষের জীবন, সংসার, তার সমস্ত রিজিক নষ্ট করতে হবে? এগুলি চিন্তা থেকে বাদ দিতে হবে আমাদের সবার। আমরা সবাই সবাইকে মনে করতে হবে আমার আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে একে অন্যের ভালো করার জন্য। আমরা কখনো ক্ষতিগ্রস্ত হব না, মানুষকেও ক্ষতি করব না। আমাদের জীবন পরিচালনা করতে আমাদের শুধু দরকার কোনটা? আমাদের নামাজ, রোজা, এবাদত, বন্দেগী, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন। আল্লাহ দেখেন অহংকারীকে সবচেয়ে অপছন্দ করে। আপনারা কখনো অহংকারী হবেন না। অহংকারী পরিণতি আল্লাহই দেখায় দেয়। তাই জীবনে বেঁচে থাকতেই আপনি সমস্ত কিছু ভালো কাজ করবেন, এবাদত বন্দেগী করবেন, এটাই কিন্তু আপনার জমা রাখতে হবে। আপনি অর্থ বিত্ত জমা রাখলেন, কিন্তু আপনি মানুষকে ঠকিয়ে, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, মানুষকে অন্যায়ভাবে আপনি অর্থ উপার্জন করলেন, এগুলি তো আপনি নিজে কিছুই ভোগ করতে পারবেন না। তাই যাই আপনার থাকে, আপনি নিজে কম কিছু করে আপনি, আমি তো আমার জীবনে কোনো, আমি মানে আমার একদম সিম্পল, আমি আমার যা আমি মেধা পরিশ্রম করে আমি যা ইনকাম করি তা আমার সবাইকে নিয়ে আমি ভালো থাকি। আমার কখনো কোনো ব্যালেন্সের চিন্তা আসে না যে আমি কেন ব্যালেন্স করবো, আমি সুস্থ আছি, ভালো আছি, যতকাল আল্লাহ বাঁচিয়ে রাখবে ততকাল আল্লাহ ভালো। তবে হ্যাঁ, এটা তো ইয়াং বয়সে একটা মানুষের জীবন সেভাবে থাকে, কিন্তু আমাদের যে এখন যে বয়স, এই বয়সে তো আমাদের শুধু মানুষের কল্যাণ করতে হবে, এবাদত বন্দেগী করতে হবে, যাতে মানুষ ভালো থাকে, ক্ষমাশীল হতে হবে। কেন আমরা প্রতিশোধ পরায়ণ হয়ে মানুষকে ক্ষতি করব। এই যে আমি সামান্য ক্ষুদ্র একটা প্রফেশনে আছি, কত রকমের যে কত কিছু ফেস করতে হয়। তো আমি বলবো যারা, যেহেতু আমরা বলতেছি আমরা নতুনভাবে স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতাটা যাতে আমরা রক্ষা করতে পারি এবং এই জিনিসটা যাতে থাকে, অন্যায়কে অন্যায় বললেই যে আপনি চলে যেতে হবে আপনার আয়নাঘর কোথায়, এগুলি যাতে না হয় আর এই বর্তমান যুগে। এখন কিন্তু ডিজিটাল যুগ, অতএব আপনার সব কিছু করতে হবে খুব চিন্তা করে। আপনি মানুষের ক্ষতি করলেন, আপনি যেই হোক আপনার কিন্তু বিচার হয়ে যাবে, এটা আল্লাহর তরফ থেকে হয়ে যাবে। এটা হয়তো অনেকে বুঝে না, কিন্তু এটা আপনারা প্রতিটা ক্ষণ অনুভব করবেন কি কারণে এই মানুষ, এত ভালো মানুষগুলি আমাদের এত ছবি, এত ছবি তোলার জন্য, ওরে আল্লাহ রে, কত এই বিয়ে শাদীর কাজে বিভিন্ন জায়গায় যাইতাম, বিভিন্ন মন্ত্রী মিনিস্টার তাদের সাথে একটা ছবি তোলার জন্য কত অস্থির হয়ে যেতাম, আল্লাহ একটা ছবি ছাড়লেই বুঝি অনেক, এই যে মানুষের এই চিন্তাটা, এখন সেই তাদের সাথে ছবিগুলি আমি কতক্ষণে শেষ করব সেই চিন্তায় এখন আমরা সবাই ব্যস্ত। এটাই হচ্ছে জীবন। তাই অহংকারী হতে হবে না, ক্ষতিকর কোনো কিছু করতে হবে না, তবে মানবিকতা দেখাতে হবে। আমাদের ছাত্র সমাজ যারা এখন আমাদের দায়িত্বে নিয়েছে বাংলাদেশটা, তাদের ভিতরে আগে মায়াশীল হতে হবে, ক্ষমাশীল হতে হবে, তাদেরকে মেধা পরিশ্রম করে এগিয়ে যেতে হবে, তাদের কথা আমাদের শুনতে হবে। আসলেই তো এখন এই বয়সে যদি আমি একটা পদ পাই, আমার কি দরকার? আমার তো কোনো দরকার নাই, এটা দায়িত্ব মাত্র। কিন্তু যারা এখন এই যে হয়তো honours complete, BBA complete, masters, আমি বললাম না যে দেশে চাকচিক্য করে রাখলেন কিন্তু কর্মসংস্থান ছিল না, এই যে মানুষের ক্ষোভগুলি আস্তে আস্তে বেড়ে গেছে। তাই এগুলি সব কিছু মাথায় চিন্তা রেখে, আমি ক্ষুদ্র একজন মানুষ, আমি কিন্তু প্রতিটা সময় সব কিছু দেখে দেখে কিন্তু মানুষের অনেক শিক্ষণীয়। আমরা সামান্য ক্ষুদ্র মানুষ, কি খারাপ কোনটা ভালো আমরা কিন্তু একটু হলেও বুঝতে পারি হয়তো এটা আল্লাহর তরফ থেকে। তাই সবসময় মানুষকে ভালোবাসতে হবে, মানুষের মাঝেই সকল শান্তি। সবাই ভালো থাকবেন। বিয়ে শাদী নিয়ে আপনারা আমাদের অফিসে সরাসরি চলে আসবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আপনাদের জন্য আছি। আসসালামু আলাইকুম, সবার দোয়া চাই। আসসালামু আলাইকুম।